আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আপনারা যারা নবম শ্রেণী সমাপনী পরীক্ষা দিচ্ছেন, আপনাদের এই 25 সেশনে যেই পরীক্ষা IT support এবং IT basic যে পরীক্ষাটা আপনি ইতিমধ্যে দিয়েছেন, জানেন 3 ঘন্টার পরীক্ষা 60 মার্কের হয়ে থাকে এবং 3টা বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে 20টা প্রশ্ন থাকে। আমরা যেই ট্রেড ওয়ানের যে প্রশ্নটা আপনাদের নমুনা প্রশ্ন দিয়েছিলাম 90%-এর উপর কমন আসছে, আপনি একটু মিলিয়ে দেখবেন যে গত যে প্রশ্ন দিয়েছি। আজকে ট্রেড-2 এর হচ্ছে একটি নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। এই প্রশ্নগুলো আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, পড়ে নেবেন। যেমন সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আমি দেখাচ্ছি, যে মাউন্ট পয়েন্ট কি, তারপরে ম্যান কি, হাব কি, ফায়ারওয়েল কি, এগুলো আপনার ক বিভাগের জন্য। আর খ বিভাগের টোটাল 10টা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আপনার মার্ক থাকবে 20 নাম্বার, যেখানে ডিজিটাল সিস্টেমের সুবিধাগুলো কি কি, এছাড়া আমরা দেখতেছি অ্যানালগ সিগন্যাল ডিজিটাল সিগন্যালের মধ্যে পার্থক্য কি, তারপরে হচ্ছে সুইচ ও হাবের পার্থক্য কি, ওপেন সোর্স অপারেটিং সিস্টেম বলতে কি বুঝো, ভার্চুয়ালাইজেশন কি বর্ণনা করো। এই ধরনের প্রশ্নগুলো আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষা আসার মতো। এই রিলেটেড প্রশ্ন দিয়েই কিন্তু আপনার নমুনা প্রশ্নটা তৈরি করা হয়েছে। এরপর হচ্ছে আপনাদের খ বিভাগের কিছু প্রশ্ন দেওয়া আছে। আপনার জানেন খ বিভাগ থেকেও 20 মার্কের অ্যান্সার করতে হয়, 5টা প্রশ্ন থাকে, এক একটা প্রশ্নের মার্ক কিন্তু 4 নাম্বার করে। সেই ক্ষেত্রে খ বিভাগের যে রচনামূলক বা বড় প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন আছে ডিজিটাল মোডে কাজ করার সুবিধাগুলো কি, ন্যান্ড গেট ব্যবহার করে মৌলিক গেট সমূহ তৈরি করো। তাছাড়া একটা ডেসিমেল সংখ্যায় রূপান্তরের একটা অঙ্ক দেওয়া আছে, রাউটার ও সুইচের মধ্যে পার্থক্য লিখতে হবে, লোকাল এরিয়া নেটওয়ার্কের বৈশিষ্ট্য লিখতে হবে, বিভিন্ন টপোলজির সুবিধা অসুবিধা, এছাড়া ওপেন সোর্স অপারেটিং সিস্টেমের সুবিধা, অপারেটিং সিস্টেমের ব্যবহার ইত্যাদি লেখো। এই প্রশ্নগুলো আপনার জন্য মোস্ট ইম্পর্টেন্ট শিক্ষার্থীবৃন্দ। আশা করছি নমুনা প্রশ্ন যেটা দেখানোর চেষ্টা করেছি খুব ভালো একটা কমন আসবে আপনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।